গেছিলাম মুন পিঠা বানাইতে, হয়ে গেছে পোড়া পিঠা। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমি পিঠাটা কীভাবে বানালাম। প্রতিদিনই তো হচ্ছে এক নিয়মে ভিডিও দিই, আজকে একটু অন্য নিয়মে ভিডিও দিব। যাই হোক, ফার্স্টে আমি হচ্ছে চার পাঁচটা ডিম নিয়ে নিলাম। এরপরে হচ্ছে ইচ্ছা মতো চিনি নিয়ে নিলাম। এখানে চিনির পরিমাণটা এক একজন এক এক রকম দিতে পারবে, বাট আমি একটু চিনি বেশি খাই, যার কারণে এই যে দেখেন আমি শুধু চিনি দিতে আসি দিতে আসি। কেননা পিঠাটাকে যখন তেলের মধ্যে ভাজা হয় না, চিনির পরিমাণ যদি কম হয় এটা খেতে তেমন একটা ভালো লাগে না, মানে মনে হয় যে পিঠাতে চিনি দেওয়া হয়নি। তো যাই হোক, সেই সাথে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপর সবগুলোকে হচ্ছে একসাথে মিক্স করব। মিক্স করার জন্য মানুষের কাছে বিটার থাকে না ভাই, আমার কাছে কোনো বিটার নাই, যার কারণে আমি চামচ দিয়ে হচ্ছে আমার এই সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি। যাই হোক, আমি কিন্তু এই যে গোলানো জিনিসটা সুন্দরভাবে করতে পারি, আর কিছু করতে পারি বা না পারি। তো এখানে সুন্দর মতো গুলিয়ে আমি হালকা করে ডিমের থেকে ফেনা তুলে নিব। এখানে হচ্ছে আমি যে চিনি দিছি, চিনিটাকে কিন্তু ভালোভাবে গুলাই নিতে হবে, কারণ চিনিটা যদি গুলানো না হয় তাহলে হচ্ছে যে পিঠাটা ঠিক মতো হবে না আর কি। তো এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে চিনিটাকে ভালো করে হচ্ছে গোলাই ফেলার জন্য ডিমের সাথে, যাতে চিনির দানা দানা ভাবটা না থাকে। তো এরপরে হচ্ছে আমি এখানে আটা ঢালে দিব, আটা দিয়ে দিব। এটা পিঠাটা আটাগুলো ভালোভাবে দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে ভালো করে একটা ডো তৈরি করব। আর হ্যাঁ, আমি কিন্তু লবণের কথা ভুলে গেছি, আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিছি, কারণ অনেকে হচ্ছে মিষ্টির সাথে লবণ খেতে পছন্দ করে, তো আমরাও হচ্ছে পছন্দ করি, এই জন্য হচ্ছে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আটাটাকে ভালো করে ডিম এবং চিনির মিশ্রণের সাথে সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর এই ডোটা তৈরি করার জন্য আপনাকে আটাগুলোকে ভালোভাবে মথে নিতে হবে, তারপরে হচ্ছে একটা নরম এবং পারফেক্ট do তৈরি হবে। আর খেয়াল রাখবেন, এই পুরো পদ্ধতিতে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, কেননা এখানে যে ডিমের পরিমাণটা আছে, ডিমের পরিমাণের উপর ভিত্তি করে হচ্ছে আপনারা আটা নেবেন। আর যদি হচ্ছে আটার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পারফেক্ট do তৈরি করার জন্য একটা ডিম বাড়তি নেবেন, কোনো ধরনের পানি ইউজ করবেন না। এই যে দেখুন আমার একটা সুন্দর ডো হয়ে গেছে। এটাকে আমি আবার বেলুনের মধ্যে সুন্দর মতো আর একটু কি মথে নিচ্ছি, যাতে হচ্ছে আমার পিঠাটা পারফেক্ট হয়। তো এই তো, এরপর আমি হচ্ছে এখানে কিছুটা গুঁড়ি নিয়ে নিয়েছি। এরপর বেলুনের সাহায্যে পিঠাটাকে বেলে নিব, সরি পিঠা না রুটি, রুটিটাকে সুন্দর মতো রুটি আকৃতিতে বেলে নিব। আর খেয়াল রাখবেন এটা যাতে রুটিটা পুরুত্ব মোটা হয়, কেননা হচ্ছে আমরা নর্মালি রুটি বেলে যে সে রুটি হচ্ছে পাতলা চিকন হয়, কিন্তু এটাকে আমরা রুটির মতো বেলেই কিন্তু এটা থেকে আমরা পিঠা তৈরি করব। তাই এটার যে পুরুত্বটা আছে ওইটাকে হচ্ছে, পুরুত্ব মানে পাশের অংশটা হচ্ছে, ওইটাকে আমি দেখাবো একটু পরে ভিডিওতে, পাশের অংশটা হচ্ছে মোটা রাখবেন।
আর এই যে দেখুন আমি কি সুন্দর গোল রুটি বানিয়ে ফেলতে পারি। এই যে দেখুন এখানে দেখানো হচ্ছে। এরপরে হচ্ছে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিব। স্টিলের গ্লাসের সাহায্যে সুন্দর মতো মন আকৃতির শেপ বানিয়ে নিব। কিন্তু দেখুন আমার কিন্তু মন আকৃতি হয় নাই। আমি ফার্স্টে যে দুইটা পিঠা কাটছি ওই দোনোটা কিন্তু মন আকৃতি হয় নাই, কিন্তু তিন নাম্বারটা হয়েছে। এই যে দেখুন। তো এইভাবে করে আমি গ্লাসের সাহায্যে প্রত্যেকটা পিঠা কেটে নিব। আর কাটার পরে দেখুন কতগুলো পিঠা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে হচ্ছে যে তেল দিয়েছি আমি খুব সামান্য, because আমার তেল কম ছিল। কম পরিমাণ তেল দিয়ে হচ্ছে আমি পিঠাটা ভাজতেছি। আপনারা চাইলে ডুবো তেলে পিঠাটা ভাজতে পারেন। তো আমি হচ্ছে এক এক করে প্রত্যেকটা পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম রাখা ট্রাই করবেন। আমি কিন্তু এখানে একটা বড় ভুল করে ফেলছি, সেটা হচ্ছে চুলার আঁচটা আমি অনেক বেশি পরিমাণ হাই করে দিছি, যার কারণে পরবর্তীতে আমার সাথে কি হয়
এটা আপনারা এক্ষুনি দেখতে পারবেন। আর সেটা হচ্ছে যে আমার পিঠাগুলোকে আমি তেলের মধ্যে এত পরিমাণ বেশি ভাজতেছিলাম আর চুলার আঁচ এত পরিমাণ বেশি ছিল, এগুলা এই যে এখন যে কালারটা দেখতেছেন না, সেই কালার থেকে ব্ল্যাক কালার হয়ে গেছে। তো আর কি, ওই পিঠাই আমি সবার কাছে সার্ভ করছি। আর দেখুন যখন আমি কাটছি তখন কি সুন্দর সুন্দর হচ্ছে যে মন শেপ ছিল, আর এখন মন শেপের মতো লাগতেছে, দেখতে একটু সুন্দর লাগতেছে না, বাজে লাগতেছে। তো যাই হোক, আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।